এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
প্রখর রোদ, কাঠফাটা গরমে নাজেহাল সকলে। তপ্ত দুপুরে সকলে যখন হাঁসফাঁস করছেন, ঠিক তখনই ধূপগুড়ি ব্লকের বারঘড়িয়া এলাকায় ভেমটিয়াতে বেজে উঠল সানাইয়ের সুর। বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে দুটি ব্যাঙের। বধূ ভেমটিয়ার জেলে পাড়ার আর বর বারঘড়িয়া এলাকার। বরবধূর সাজে সজ্জিত নবদম্পতিকে ব্রাহ্মণ দিয়ে বিয়ের সম্পূর্ণ রীতিনীতি মেনে শনিবার দেওয়া হলো বিয়ে। বিয়ে ভুরিভোজের আয়োজন ছিল, প্রায় 500 লোক অংশগ্রহণ করে এই বিয়ের আসরে। শুনে অবাক হচ্ছেন, এ আবার কেমন বিয়ে? দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টি দেখা নেই। সময় মতো বৃষ্টির দেখা না মেলায় আমন ধান চাষে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৃষ্টির ছিটেফোঁটা না থাকায় মাঠের পর মাঠ শুকিয়ে ফেটে যাচ্ছে। বর্তমানে ধান রোপণের ভরা মরশুম চললেও জমিতে জলের অভাবে কৃষকরা ধানের চারা লাগাতে পারছেন না। উত্তরবঙ্গে বহু প্রচলিত প্রথা রয়েছে, তার মধ্যে একটি প্রথা হলো বৃষ্টি যদি না হয় দুটি সোনা ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি আসে। বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে একটি ঐতিহ্যবাহী লোকবিশ্বাস, যা বৃষ্টির দেবী বা দেবতাকে খুশি করে বৃষ্টি আনার জন্য করা হয়। এই বিশ্বাস অনুযায়ী ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হবে। এটি মূলত অনাবৃষ্টির সময় বা খরা পরিস্থিতিতে অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে বিয়ের উদ্যোক্তা গণেশ রায় বলেন,
আমরা ব্যাঙের বিয়ে দিচ্ছি।
ব্যাংক কোথাকার কোথাকার?
ব্যাঙ হলো মেয়ে হলো ভেমটিয়া জেলে পাড়ার, আর ছেলে হলো বারো হরিয়ার।
হ্যাঁ,
এই ব্যাঙের বিয়ে।
ব্যাঙের বিয়াও?
হ্যাঁ।
কোথায় ব্যাঙের বিয়ে হচ্ছে?
আর জল বৃষ্টি নাই।
হুম।
জালিয়া ভরা।
হুম। কি কারণে ব্যাঙের বিয়ে দিচ্ছে এরা?
জল বৃষ্টি নেই।
এই জল বৃষ্টির অভাবে কৃষকের কতটা অসুবিধা হচ্ছে?
মারা যাচ্ছে।
রোয়া ক্ষেত, পাট ক্ষেত
সব শেষ।
সব শেষ।
হ্যাঁ।
মানুষের বিয়ের মতো ব্যাঙের বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, হচ্ছে।
কি কি আয়োজন করছে?
বহুত কিছু।
কি কারণে ব্যাঙের বিয়ে
এই যে আকাশের দুর্যোগে একবার বৃষ্টি হয় না, হ্যাঁ, জমিতে জল নাই, পাট তোমার ডাঙায় পড়ি আছে, ডিগিতে জল নাই, হ্যাঁ, এই জন্যে মহিলারা পুরুষরা আমরা এই ব্যাঙের বিয়ের উদ্যোগ নিয়েছি।
এই ব্যাঙের বিয়েতে কি আয়োজন আছে?
ব্যাঙের বিয়েতে আজ খিচুড়ি প্রসাদ খাওয়াবো।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, news Banga time.